দিয়েছে, শুধু সেগুলোকে পালন করেও আমি সেই সত্যে পৌঁছে যেতে পারি। আর চতুর্থ হলো পুরাণের ভগবানের লীলা কথা এবং অন্যান্য শাস্ত্রে ভগবানকে নিয়ে যে কথা কাহিনী আছে তার অনুচিন্তন করেও আমি সেই সত্যে পৌঁছে যেতে পারি। বিজ্ঞানকেই যারা ধর্ম বলে বিশ্বাস করেন তারা খুব হলে বলবেন এনার্জি শেষ কথা, কিন্তু তারপর এনার্জির পর কি আছে বলতে পারবেন না। এনার্জি শেষ কথা খুব ভালো। এবার ওখানে পৌঁছানোর জন্য আমার আচার উপাচার আর আমার সামাজিক আচরণবিধি কী হবে যা পালন করে আমি ওই এনার্জি লেভেলে পৌঁছাতে পারবো? এইসব প্রশ্নের উত্তর বিজ্ঞানের কাছে নেই। আমাদের মনে হতে পারে সবকটি পথই একটি থেকে আরেকটি সম্পূর্ণ আলাদা, আসলে তা নয়, সব পথই একে অপরের সাথে মিলেমিশে রয়েছে। তবে বিশেষ একটি শাস্ত্র বিশেষ একটি পথের ওপর বেশি জোর দিয়েছে, যেমন উপনিষদ ও বেদান্ত বিচারের ওপর বেশি জোর দিচ্ছে, কিন্তু উপনিষদেও কথা কাহিনী পাওয়া যাবে। উপনিষদও বলেছে ধ্যান কিভাবে করবে, হালকা কোথাও কোথাও একাত্ম উপাচারের কথাও বলেছে, যেমন বৃহদারণ্যক উপনিষদে পঞ্চযজ্ঞের কথা আছে। হিন্দু ধর্মের বেশিরভাগ উপাচার তন্ত্র থেকে এসেছে, আবার পুরাণ থেকেও অনেক উপাচার এসেছে, কিন্তু সেখানেও লক্ষ্য কী, সামাজিক আচরণ বিধি কেমন হবে বলে দিচ্ছে। মনুস্মৃতিতেও আমরা দর্শনে অনেক তত্ত্ব পাই, উপাচারের কথা পাই, কিন্তু মূল জোরটা দেওয়া হচ্ছে মানুষের আচার আচরণের ওপর। আঠারোটি পুরাণ হলো আমাদের ঠিক ঠিক পুরাণ শাস্ত্র। এর সাথে যুক্ত হয় বাল্মীকি রামায়ণ ও মহাভারত। এই দুটোকে তাই বলা হয় ইতিহাস পুরাণ। ঋষিদের মত ছিল যে ধর্মের এই চারটে অঙ্গকে যদি ঠিক ঠিক অধ্যয়ন করা যায় তাহলে সনাতন হিন্দু ধর্মকে পূর্ণাঙ্গ রূপে জানা যাবে। আর জীবনযাপনের অঙ্গ হিসাবে কেউ যদি কোনো একটাকে মন থেকে অবলম্বন করতে শুরু করে তাহলে সে একই ফল পাবে। হিউয়েন সাং চীনের খুব বিরাট পণ্ডিত লোক ছিলেন। তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের বিচার মার্গের সাধক। ভারতে এসে তিনি পণ্ডিতদের সাথে আলোচনা করেছেন, বিচার করেছেন। একবার অযোধ্যার কাছে ডাকাতরা তাকে বন্দি করেছে। ডাকাতরা যখন তাকে কেটে ফেলবে বলে ঠিক করে নিয়েছে, তখন তিনি ডাকাতদের বলেছেন, তোমরা আমার যা কিছু সব নিয়ে নাও, আমাকে প্রাণে মেরো না। কিন্তু ডাকাতরা ছাড়বে না। তখন তিনি বললেন, আমাকে তো তোমরা মেরেই ফেলবে ঠিক করেছ, কিন্তু মরার আগে আমাকে একটু ধ্যান করতে দাও। তখন তিনি ধ্যানে বসে ভগবান বুদ্ধের মৈত্রী ভাবের ওপর ধ্যান করতে লাগলেন। এটাই ভক্তিমার্গের সাধনা। ধ্যানে বসার কিছুক্ষণ পর এমন ঝড় উঠেছে যে সবারই প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম।